আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে ধামাকা একটি অফার নিয়ে। আজকে আমরা যে কাতানগুলো দিব আপনাদেরকে প্রত্যেকটা একেবারে অফার প্রাইসের কাতান। তো এখানে ডিজাইন থাকবে তিনটা, তিনটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে। ডিজাইনগুলো ভিন্ন থাকবে, কালারগুলো সেম থাকবে এবং শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর আর প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো আজকের অফারে পেয়ে যাবেন আপনারা। দেখেন এইটা থাকবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, সি গ্রিন কালারের উপরে, খুবই সুন্দর পেস্টাল কালার, এটা খুবই সুন্দর একটি কালার। আর কপার কাজ করা থাকবে, জারি সুতার কপার কাজ, এগুলো কিন্তু জারি সুতার কাজ করা। খুবই সুন্দর শাড়িটা অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল। তো একটা বার শাড়ির ব্লাউজটা দেখা দিই আমরা। খুবই সুন্দর পুরো শাড়িটা অল ওভার কাজ করা এবং ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু এইটা হবে ব্লাউজের কাজটা। এটার ভিতরে কালার থাকবে পাঁচটা, পাঁচটা কালারই দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসগুলো দিচ্ছি আজকে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে মাত্র একেবারে অফার একটি প্রাইজে, অফার একটি প্রাইজে পাবেন আমাদের থেকে। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, পুরো ভিডিওটা দেখবেন। যার যে শাড়িটি ভালো লাগবে অবশ্যই মিস করবেন না। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার, এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা। খুবই সুন্দর একটি শাড়ি, অল ওভার কাজ করা শাড়িটা। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। ওয়াইন জাম কালার, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা হলো ব্লু কালার, আঁচলটা হবে এটা, বডিটা থাকবে এটা, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা কিন্তু মেরুন কালার, আঁচলটা থাকবে এটা, বডিটা থাকবে এটা, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। আর যারা এই শাড়িগুলো অনলাইনে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one eight double two five one double nine four nine, এই নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া ভিডিওর সাইডে যে হোয়াটসঅ্যাপটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আমাদের নাম্বারটি চলে আসবে। দেখেন খুবই সুন্দর একটি শাড়ি, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলুন, কেউ মিস করবেন না। ডিজাইন কিন্তু তিনটা, শাড়ি কিন্তু মাত্র পনেরো পিস, পাঁচ পিস করে মাত্র পনেরো পিস শাড়ি আছে। যারা অর্ডার করবেন আগে অর্ডার করে ফেলুন এখনই, ভালো লাগলে কেউ মিস করবে না। দেখেন এটা হলো আরেকটি ডিজাইন, ব্লু কালার, এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। প্রাইস মাত্র ষোলোশো, ভালো লাগলে কেউ মিস করবে না, অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এটা হলো মেরুন কালার, এইটা আঁচলটা থাকবে এবং এইটা থাকবে বডিটা, এইটা হবে বডিটা, আর প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা হলো বটল গ্রিন, এটা আঁচল, এটা বডি, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, জাম কালার, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। এটা হলো সি গ্রিন কালার, এটা আঁচল হবে, এটা বডি থাকবে, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো। যারা শপে আসবেন আগামীকাল অবশ্যই চলে আসবেন। আমাদের shop address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন আরেকটি ডিজাইন ব্লু কালারের উপরে, এইটা থাকবে আঁচলটা, এইটা থাকবে বডিটা। যারা অনলাইনে অর্ডার করবেন আবারও আমাদের অনলাইন নাম্বারটি বলে দেয়, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটি zero one eight double two five one double nine four nine, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, ইমো পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই এখনই অর্ডার করতে আমাদের নাম্বারটিতে যোগাযোগ করুন। এছাড়া আমাদের ভিডিওর সাইডে কিন্তু হোয়াটসঅ্যাপের এটা দেওয়া থাকবে, ওইটা ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি চলে আসবে। দেখেন এটা হবে আঁচলটা পার্পেল কালার, এটা থাকবে বডিটা, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। সি গ্রিন কালার, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা হবে মেরুন কালার, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো টাকা। এটা হলো বটল গ্রিন কালার, খুবই সুন্দর একটি শাড়ি। অফারের শাড়িগুলো নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা শপে আসবেন অ্যাড্রেসটি বলে দিন, হাকানি মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।